নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন My Garden Santiniketan. My Garden Santiniketan চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা গ্রীষ্মের শুরুতে যে সমস্ত গাছগুলি করে থাকি তার মধ্যে একটি অন্যতম গাছ হলো করবী গাছ। এই করবী গাছ গ্রীষ্মকালে প্রচুর ফুল পেয়ে থাকি এবং ফুল পাওয়ার সাথে সাথে বর্ষার সময়ে আমাদের এর একটা বিশেষ পরিচর্যা করতে হয়। তাতে কি হয়, টবে বিশেষ পরিচর্যা বলতে আপনারা যেটা আমি দেখাবো আজকে বা আমরা দেখতে পাচ্ছেন ভিডিওটা, এই অর্থাৎ করবীর বর্ষার শুরুর আগে ঠিক এই মুহূর্তে যদি আমরা এই কাজটা করি তো গাছকে প্রচুর পরিমাণ ফুল পাবেন এবং তার সাথে প্রচুর শাখা প্রশাখা পাবেন। তার জন্য আমাদের গুরুত্বপূর্ণ সময় হিসাবে আমাদের অর্থাৎ বর্ষার শুরুতে আগে কিন্তু বেছে নিতে হবে। তা আজকাল আমাদের পুজোর জন্য প্রত্যেকটা বাড়িতেই কিন্তু আমাদের করবী ফুল দরকার এবং টবে করতে গেলে তার একটা বিশেষ ধরনের পরিচর্যা আমাদের লাগে। অনেকে বলেন দাদা ঝাঁকালো হচ্ছে না গাছ, অনেকে আমরা দেখেছি ভিডিওতে, বা প্রচুর ফুল পাচ্ছি না। তা ফুল না পাওয়ার কারণ হচ্ছে যদি এই কাজটি না করে থাকেন তাহলে কিন্তু কখনো ফুল পাবেন না। তা আমাদের কি কাজ করতে হবে? প্রথম কথা হচ্ছে বর্ষার শুরুতে আগে আমাদের এরকম গাছকে কাটিং করতে হবে। কাটিং না করলে এই যে গাছটা দেখতেই পাচ্ছেন আমার গোটা চারেক ডাল হয়েছিল, আমি প্রত্যেকটা ডাল কাটিং করাতে দেখুন এক একটা ডালে তিনটি করে কিন্তু তিনটি চারটি করে কিন্তু ডাল, নতুন ডাল বেরিয়েছে এবং গাছটি কিভাবে অসংখ্য ব্রাঞ্চ হয়েছে এবং ব্রাঞ্চের সাথে সাথে দেখুন আমরা পাতাগুলো কীভাবে সবুজ হয়েছে। মাত্র এক মাসের মধ্যে কিন্তু রেজাল্ট এটা আমার। তাহলে এই গাছ থেকে কিন্তু দেখুন আমি কতগুলো ডাল পাচ্ছি এবং প্রচুর পরিমাণে কিন্তু এখান থেকে ফুল পেতে পারি এই কাজটা করলে। এবং যারা করেননি, তাদের ডাল ফাল কাটেননি, তাদের কিন্তু সেই আমরা যদি নাই কাটতাম তাহলে কিন্তু আমার কিন্তু গোটা গোটা কয়েক ডাল থাকতো এবং সেখান থেকে হয়তো খুব একটা ফুল পেতাম না, পেতাম। কিন্তু এইখান থেকে আমি দেখুন অসংখ্য ফুল পাবো এবং গাছটা ঝাঁকালো হবে এবং তার সাথে সাথে গাছটা দেখতেও ভালো লাগবে। তা যাদের অর্থাৎ রিপোর্টিং করেননি, মানে কাটিং করেননি তবে আছে, তারা অবশ্যই এই সময়ে কাটিং করে দিন। কাটিং করে সেই জায়গাগুলো অবশ্যই ফাঙ্গিসাইড পাউডার লাগাবেন, যেহেতু বর্ষার সময়ে যাতে ফাঙ্গাস আক্রান্ত না হয় তার জন্য কিন্তু ফাঙ্গাস অর্থাৎ যে কোনো ফাঙ্গিসাইড নিয়ে এসে নার্সারি থেকে কিনে নিয়ে আসুন বা দোকান থেকে নিয়ে এসে কিন্তু ওই জায়গাগুলো অবশ্যই লাগাবেন। এবং লাগিয়ে আপনারা মোটামুটি দেখুন এক মাসের মধ্যে কিন্তু এরকম প্রচুর প্রচুর অসংখ্য ডাল কিন্তু বেরিয়ে যাবে। আর যখনই ডাল কাটবেন মোটামুটি গাছের অর্থাৎ আপনার গাছের হাইট অনুযায়ী কাটবেন। আমরা মোটামুটি দেখতে পাচ্ছেন 2 ফুট অন্তর বা 1-1.5 ফুট অন্তর কিন্তু আমরা ডালগুলো কিন্তু কেটেছি। আর যখনই ডাল কাটবেন একটু গোড়া দেখে, মানে গোড়ার মতন দেখবেন আছেন যেগুলো, সেই সমস্ত জায়গা থেকে কাটবেন, তাহলে কি ওইখান থেকে কিন্তু নতুন শাখাগুলো প্রচুর নতুন ডালপালা বেরোবে, সেটা দেখে দেখে কাটবেন। আর কাটার পর মোটামুটি আমাদের যে পরিচর্যাটা করতে হবে সেটা হচ্ছে প্রথম কথা হচ্ছে কীটনাশক আমাদের কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। যেহেতু নতুন পাতা বেরোলে এই সময় পোকামাকড়ের আক্রান্ত খুব বেশি হয়, তাই এই সময় যে কোনো একটা কীটনাশক আপনারা ইউজ করুন। আর তার সাথে সাথে ফাঙ্গিসাইড পাউডার অবশ্যই ফাঙ্গাস হাত থেকে গাছকে বাঁচাতে যে কোনো সাপ, ব্যাভিস্টিন যে কোনো ব্যবহার করুন। আর কীটনাশকের অর্থাৎ কচি পাতাকে যাতে না খায় তার জন্য যে কোনো মনোশিল বা একতারা 1 লিটার জলে গুলে লেদা পোকা বা সাদা দই পোকা কিন্তু এই সময় আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, বা সাদা মাছিও মাঝে মধ্যে লাগতে পারে। তাই এই সমস্ত অর্থাৎ একটা হলদে টাইপের পোকা হয় দেখবেন ছোটো ছোটো, প্রচুর জাপ হয়, ওই পোকাগুলো থেকে আক্রান্ত থেকে অর্থাৎ গাছকে রক্ষা করতে গেলে বা পাতাকে সবুজ রাখতে গেলে আপনারা যে কোনো কীটনাশক একটা 15 দিন অন্তর অন্তর ব্যবহার করুন 1 লিটার জলে গুলে এবং গাছকে স্প্রে করুন। দেখবেন গাছের পাতা প্রচুর পরিমাণে ভালো থাকবে এবং গাছে একটা পাতাও ক্ষতি হবে না। এবং তার সাথে সাথে দেখবেন বর্ষার পর শুরুর পরেই কিন্তু দেখবেন আবার ফুল গাছ এখান থেকে পেতে শুরু করবেন। এবং গাছ আমরা যদি ঠিকঠাক না তৈরি হয় কিন্তু সেই গাছ থেকে কিন্তু আপনি অসংখ্য ফুল কখনোই পাবেন না। এই হচ্ছে সহজ পরিচর্যা। যারা জানেন না বা বুঝতে পারছেন না কীভাবে ঝাঁকালো করব, তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখুন এবং যেভাবে আপনাদেরকে বলা হলো অবশ্যই এই কাজটি করুন এবং তারা দেখবেন গাছে প্রচুর পরিমাণে ডালপালা হবে এবং তার সাথে সাথে নতুন ডালের সাথে সাথে প্রচুর পরিমাণে ফুল আসবে। এই আর কিছু নয়, এই হচ্ছে সিম্পল পরিচর্যা। যারা নতুন ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে বন্ধু সহজে এই গাছের অর্থাৎ করবী গাছের অর্থাৎ বর্ষার আগে শুরুতে বা যে সমস্ত গুরুত্বপূর্ণ কাজগুলি করতে হয় সেটা তারা জানবে এবং তাদের গাছে প্রচুর ফুল পেতে কিন্তু এই কাজটি অবশ্যই এ সময় করতে পারবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।